17,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 57,000 আর 40,000।
কত হাজার টাকা? 40,000, মানে 17,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, 17,000 টাকা ডিসকাউন্ট।
ওকে,
ডিসপ্লে এখানে ছোট্ট একটা দাগ, হ্যাঁ ছোট্ট, এটা কিন্তু না একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা কিন্তু বক্স, হ্যাঁ তাও আপনার একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
ওই যে এটা তো গ্রিন লাইন না, তাই না?
আর বক্স ছাড়া আছে আবার 256, 128 জিবি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আরও আপনার প্রায় 11 মাস, হ্যাঁ এক মাসের মতো ইউজ হয়েছে মাত্র।
ওকে, 11 মাস অফিসিয়াল ওয়ারেন্টি.
লিমিটেড কালার, এই কালার আগে দেখেনি কখনো।
Okay okay, limited colour কিন্তু।
হ্যাঁ, 512 GB. জি, এটা একটা 512 স্পেশাল এডিশন কালার, এটা হচ্ছে গ্রিন কালার।
ওকে
এটা ওইটার থেকে একটু বেশি ইউজ হয়েছে। হ্যাঁ, 12 জিবি 256 জিবি, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। সামান্য একটু কালার এখানে একটু যে কাভার ইউজ করলে, হার্ড কাভার ইউজ করলে যেটা হয় আর কি।
ওকে
S22 Ultra আমাদের কাছে হোয়াইট, ব্ল্যাক, ব্রোঞ্জ কালার তিনটা কালারে অ্যাভেলেবেল। 12 256 জিবি, 256 জিবি, দুইটা S23 plus আমার কাছে বক্স আর 256 পেয়ে যাবেন।
ওকে
এটা আমি আগে fresh condition, brand new condition যেটা A55 12 GB 256 GB.
okay, Samsung A55। ওকে,
এটা হচ্ছে সিমও অ্যাক্টিভ হয় নাই, সিমও অ্যাক্টিভ হয়নি।
এটা তো একদম ফ্ল্যাগশিপ, এই সিরিজের সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন, তাই না?
হ্যাঁ, এটা আমার কাছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, 8 GB 128 GB Samsung Galaxy Note 20 Ultra 12 GB 256 GB, 12 GB 128 GB. এরপর দেখাবো Samsung S20 Ultra, S20 Ultra 12 GB 256 GB offer price থাকবে।
S20 Ultra।
দেখা দেবো।
ওকে,
OnePlus 12 আমার কাছে অ্যাভেলেবেল আছে, OnePlus 12 16 512 12 256 available. OnePlus 12 এবং OnePlus 11 আমার কাছে একই রেট পড়ে যাবে। Google Pixel 8 Pro, Google Pixel 8 Pro আমার কাছে ব্ল্যাক, রোজ গোল্ড এবং ব্লু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো আসলে এই 7 Pro price নিয়ে অনেক বিতর্ক আছে, কারণ
আসসালামু আলাইকুম, চলে আসি নতুন একটা অফার নিয়ে, অফার প্রাইস নিয়ে আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কে। আর যমুনা ফিউচার পার্কে আমরা প্রতিবারের মতো আজকেও চলে আসছি আই ক্লাবে। আই ক্লাবে কিন্তু হিউজ পরিমাণ একটা কালেকশন নিয়ে আমাদের সাথে আবারও এহসান ভাই চলে আসছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভাই ভালো আছেন?
এবার তো স্টক ঢুকতে দেরি করলো না, না?
হ্যাঁ, না ভাই আসলে
কয়েকদিন আগেই একটা ভিডিও দিলাম, আলহামদুলিল্লাহ ভালোই দেখলাম রেসপন্স।
জি জি, আমরা আসলে নতুন মাল আসলে সবসময় জন্য আপনাকে ডাকি।
ওকে,
আর নতুন মাল আসলে কেন ডাকি, একটু প্রাইস যাতে কমায় দিতে পারি, কারণ সব চ্যানেলে আমরা ভিডিও দিয়ে থাকি, সব ব্লগে ভিডিও দিয়ে থাকি, বাট আপনার ব্লগে কিন্তু আমরা স্পেশাল রেট দিয়ে থাকি, এটা আপনি নিজেও ভালো করে জানেন।
জি অবশ্যই, thank you এর জন্য।
হ্যাঁ, তো ইনশাল্লাহ এই ভিডিওতেও আমি ইনশাল্লাহ প্রতিটা মডেলের উপর একটা ভালো অফার দেবো, ভালো একটা ডিসকাউন্ট রেট দেবো। হ্যাঁ, আর পাশাপাশি আপনার ভিউয়ার্সরা যদি আপনার বাজারদর ব্লগ চ্যানেলের নাম বলে, তাহলে কিন্তু আমরা charger, glass protector, back poly, front poly এগুলো সব গিফট।
ওকে, গিফট থাকছে তাই না?
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের সাথে গিফট।
মানে একটা না 2 3 4টা গিফট থাকছে কিন্তু।
হ্যাঁ, তবে সাথে অবশ্য আপনার বাজারদর ব্লগটি সাবস্ক্রাইব থাকতে হবে এবং ভালো একটা কমেন্ট থাকতে হবে। হ্যাঁ, ভালো একটা কমেন্ট থাকতে হবে।
ওকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভালো একটা কমেন্ট করে চলে আসতে পারেন, কিন্তু গিফট সহ ফোন পারচেজ করতে পারছেন।
জি, আর একটু শপ লোকেশনটা আমি একটু বলে দিই শুরুতেই।
তো আজকে তো ভাই আপনার কাছে দেখতেছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শপ লোকেশন তো সবাই জানেই, Jamuna Future Park, Level 4, Block C, 42-এর A1 shop number. আর শপ লোকেশনটা সহজ উপায় হচ্ছে C block Teletalk customer care, Teletalk care customer কেয়ারের পাশেই কিন্তু আমাদের শপটা।
ওকে, আর আজকে তো কালেকশন দেখতে পাচ্ছি, মানে এই Samsung এর S24 Ultra, 3 Ultra, 3 FE, 4 FE, মানে হিউজ পরিমাণ কালেকশন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। ভাই এটা কি বলবেন, আজকে Samsung স্পেশাল থাকবে তাই না?
জি জি, Samsung আসলে সবসময়ের জন্য আমাদের স্পেশাল অফার থাকে, তবে আজকে Samsung এর হিউজ বক্স মালও দেখাইতে পারবো। এর আগে বক্স মাল দেখালেও এত দেখাইতে পারি না, ইনশাল্লাহ আজকে বক্স মাল দেখাই দেবো।
বক্স মাল কিন্তু। ওকে
হ্যাঁ, তো বেশি কথা বাড়াচ্ছি না, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সেম প্রোডাক্টটাই পেয়ে যাবেন।
ওকে,
আপনার যাওয়া আসার সময় ব্যয় হবে না এবং যাওয়া আসার খরচটা হবে না, ওই টাকাটা সেভ হবে, ঘরে বসে কম রেটে পাবেন। বাট ভিডিওতে যে রেট দেখবেন আইসে নিলেও সে একই রেট পড়বে। আপনি সব কুরিয়ার মাধ্যমে নিলেও যে রেট, আইসে নিলেও সে একই রেট। ভিডিও রেট আমাদের ম্যাক্সিমাম ফিক্সড রেট।
এবং কুরিয়ার নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে শুনে নিতে পারেন, তাই না?
জি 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 জি, তো চলে আসলাম ভিডিওতে।
ওকে
প্রথমে S24 Ultra আমি, এটা হচ্ছে 256 জিবি বক্স দেখাবো।
ওকে,
S24 Ultra 256, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কিন্তু বক্স, হ্যাঁ বক্স 256 জিবি বক্স, একেবারে brand new Condition,
বক্স সহ ডিভাইস তাই না? 256 জিবি। ওকে, খুবই চমৎকার একটা colour. ওকে, প্রাইস কত দিচ্ছেন আজকে?
একেবারে ফ্রেশ কন্ডিশন। এগুলো আসলে বক্স হওয়ার পরও দেখা যাচ্ছে অনেক সময় একটু দাগ স্ক্র্যাচ থাকলে দাম কম হয়, দাগ স্ক্র্যাচ না থাকলে দাম বেশি হয়। হ্যাঁ, তো বক্স আমার কাছে 256 জিবি 88 থেকে 92 পর্যন্ত রেট পড়বে।
ওকে,
হ্যাঁ, এটা 92,000, এটা 92,000, বাট আমার কাছে একটা প্রোডাক্ট আছে 88,000, ওইটা এক দোকানে, আমার আর এক দোকানে রয়ে গেছে 256।
88 থেকে 92। ও আচ্ছা, এটা 92,000 টাকায়। ওকে, মানে S24 Ultra 88,000 থেকে 256 পাওয়া যাচ্ছে তাই না?
হ্যাঁ, 88,000 থেকে 92,000 পর্যন্ত 256 জিবি বক্স সহ একবারে।
ওকে, বক্স সহ প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 88,000 টাকায়, মানে 88 থেকে 92 এর মধ্যে অ্যাভারেজ প্রাইসটা থাকবে।
হ্যাঁ জি, আর বক্স ছাড়া আছে আবার 256, আপনার 87 88 করে পড়বে বক্স ছাড়া।
ওকে ওকে,
ফ্রেশনেস আসলে প্রিয়ন ডিভাইস তো, এগুলো দেখা যাচ্ছে যে ইউজ কন্ডিশনের উপর নির্ভর করে।
একদম ফ্রেশ থাকবে তাই না?
এগুলো একবারে সুপার ফ্রেশ, একবারে সুপার, একবারে না না না, কোথাও কোনো রিপেয়ার তো পসিবলই না, আর রিপেয়ার মাল আমরা বিক্রি করি না, বিশেষ করে ব্র্যান্ড নিউ কন্ডিশন বেচার চেষ্টা করি আমরা, ঠিক আছে।
ওকে, কোনো দাগ স্ক্র্যাচ, কোনো রিপেয়ারিং হিস্টোরি কিচ্ছু থাকবে না। ওকে ওকে ওকে, আর পেন টেন তো কাজ করে।
এগুলো অনলি জি 100%, এগুলো অনলি
ওকে, চার্জিং পয়েন্টটা যদি খেয়াল করে দেখি একদম নিউই লাগতেছে। ওকে
জি অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন। হ্যাঁ,
ওকে,
তো এটা হচ্ছে 256, আর এটা হচ্ছে 512 GB special edition colour, limited colour, এটা হচ্ছে Limited colour, এই কালারের আগে দেখেনি কখনো।
512 GB special edition. Okay okay, limited colour কিন্তু।
হ্যাঁ, 512 GB. জি, এটাও আপনার একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, S24 Ultra 512।
ওকে, একদম চমৎকার একটা ডিভাইস কিন্তু।
জি, এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে 96,000 টাকা, 96,000 টাকা।
ওকে, 96,000 টাকায়, অনলি 96,000 টাকায়।
জি
মানে ভাই এইসব কালেকশন এত কোথা থেকে আনে না?
হ্যাঁ, এটা আসলে আমরা আমাদের কাস্টমারগুলো এই কিসিমের, তো এই S23 Ultra 4 Ultra কিসিমের কাস্টমার, এই জন্য এই কিসিমের মোবাইলগুলো আমরা ম্যাক্সিমাম কালেকশন করি এবং কাস্টমারের রিকোয়ারমেন্ট থেকে আসছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, তো ব্র্যান্ড নিউ কন্ডিশন আমরা কালেকশন করি। আর এটাও S24 Ultra 512 special edition colour, এটা হচ্ছে গ্রিন কালার, এটা ওইটার থেকে একটু বেশি ইউজ হয়েছে, হ্যাঁ ওটার থেকে একটু বেশি ইউজ হয়েছে, যে কারণে এটার প্রাইস ওটার থেকে আপনার 3-4 হাজার টাকা কমে যাবে, অর্থাৎ মাত্র 92,000 টাকা।
ওকে ওকে ওকে, একটু কাছে নিয়ে দেখাই দিই কারণ।
হ্যাঁ হ্যাঁ, 512 GB S24 Ultra 512 GB মাত্র 92,000 টাকা, ঠিক আছে।
ওকে, অনলি 92,000 টাকায়। ওকে, S24 Ultra। ওকে, তারপর আমাদের কি দেখাচ্ছেন?
তারপর S24 Ultra box box ছাড়া দেখালাম, একটু আমি একটু S23 Ultra দেখাবো।
বক্স সহ, তাই না?
S23 Ultra, হ্যাঁ বক্স, এটা হচ্ছে S23 Ultra box, হ্যাঁ 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, একবারে super duper fresh condition.
ওকে, যদি আপনারা কন্ডিশনটা একটু দেখেন, ভালো করে দেখেন। ওকে
Camera ট্যামেরা দেখাচ্ছি না, বাট এটা আসলে 100% ফ্রেশ বলবো না, একটু ইউজ বেশি হয়েছে। জাস্ট এটা না দেখার মতো আর কি, সামান্য একটু কালার এখানে একটু ওই যে কাভার ইউজ করলে, হার্ড কাভার ইউজ করলে যেটা হয় আর কি।
ওকে, ওই একটু র্যাশ বা দাগ টাইপের আছে, তাই না?
তো হ্যাঁ হ্যাঁ, তো এটা বক্স S23 Ultra, এই ডিভাইসটির প্রাইস দেবো মাত্র 68,500 টাকা।
ওকে,
হ্যাঁ, বক্স S23 Ultra,
68,500 টাকায়। ওকে, box সহ S23 Ultra মাত্র 68,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
জি 68,000 টাকা বক্স। আর বক্স ছাড়া যদি আসি, বক্স ছাড়া এদিকে আছে, বক্স ছাড়া 256 জিবি, 256 জিবি, এটা ওটার থেকে একটু ফ্রেশ কন্ডিশন, এর জন্য 256 জিবি প্রাইস পড়বে মাত্র 67,000 একটা, আর একটা 68,000,
ওকে, বক্স ছাড়াও কিন্তু হিউজ একটা কালেকশন। ওকে, 67,000 টাকা এবং 68,000 টাকা, তাই না?
68,000 টাকা। হ্যাঁ
আচ্ছা, প্রাইজের এরকম 1,000 টাকা ডিফারেন্সটা কি ইউজের উপরে? যে হ্যাঁ বেশি দিন।
হ্যাঁ হ্যাঁ, ইউজের উপরে, ইউজের উপরে।
ওকে ওকে, যেটা যেরকম ইউজ এটা ওইরকমই প্রাইস।
আবার আপনার ফ্রেশ কন্ডিশন 12/256 জিবিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 12/256 72-73 হাজার টাকা পর্যন্ত পড়বে। হ্যাঁ, আপনারা বললেন না যে ভাই 67 68 দেখছি এখন 74,000 টাকা কোন, জাস্ট ইউজ কন্ডিশন অনুযায়ী।
ওকে
হ্যাঁ, আর 12 512 78,000 টাকা, ঠিক আছে।
ওকে, 12 512 78,000 টাকায়।
অর্থাৎ S23 Ultra আমাদের কাছে হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে, white black green colour available আছে। তো 67-68 হাজার টাকা থেকে শুরু করে 76, 77, 78 হাজার টাকা পর্যন্ত S23 Ultra box ছাড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট ইউজ কন্ডিশন বেঁধে প্রাইসটার দাম নির্ভর করবেন।
ওকে,
S22 Ultra, S22 Ultra আমাদের কাছে হোয়াইট, ব্ল্যাক, ব্রোঞ্জ কালার তিনটা কালার অ্যাভেলেবেল, 12/256। তো এই ডিভাইসটি হচ্ছে 12/256, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ফ্রেশটা 57,000 টাকা, ফ্রেশটা, হ্যাঁ 12/256 Fresh condition 57,000 টাকা।
অনলি 57,000 টাকা, একদম fresh condition. ওকে,
আর এটা হচ্ছে আপনার 12/256, এটা ডিসপ্লেটা চেঞ্জ, ডিসপ্লেটা চেঞ্জ, হ্যাঁ এই জন্য 17,000 টাকা ডিসকাউন্ট।
ডিসপ্লে চেঞ্জ কি মার্কেট অরিজিনাল লাগানো ডিসপ্লে?
হ্যাঁ, ডিসপ্লের দাম কিন্তু 12,000 টাকা, বাট 17,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা।
ওকে, 17,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 57,000 আর 40,000, হ্যাঁ 17,000 টাকা ডিসকাউন্ট S22 Ultra।
কত হাজার টাকা? 40,000, মানে 17,000 টাকা ডিসকাউন্ট থাকছে। ওকে
অর্থাৎ আপনি ডিসপ্লে এমনিতেও আপনার চালাইতে কোনো সমস্যা নেই, বা ডিসপ্লে চেঞ্জ অনেকে মনে করতে পারেন যে ভাই ডিসপ্লে চেঞ্জ মানে এটা সমস্যা, এটা সেটা, তো তাদের কনফিউশনের জন্য আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার এমনি চালাইতে কোনো সমস্যা নেই, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ।
ওকে
আপনি যদি এটা চালানো এর পরবর্তীতে ডিসপ্লে চেঞ্জও করেন, তাও আপনার 17,000 টাকা কমাই দিলাম ডিসপ্লের দাম। হ্যাঁ, এ টু জেড সব ওকে আছে, এটা ক্যামেরাটা এসপেন টেসপেন সব ওকে আছে।
ওকে ওকে,
এরপর দেখাবো S23 প্লাসের আরো দুইটি ডিভাইস অবশ্য বক্স সহ। হ্যাঁ, এটা হচ্ছে বক্স সহ দুটি ডিভাইসই।
ওকে,
S23 plus, এটা কত জিবি স্টোরেজ একটু দেখি। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা আমরা কন্ডিশনটা একটু দেখি।
হ্যাঁ, দুইটাই 8 জিবি 256 জিবি।
ওকে,
দুইটা S23 plus আমার কাছে বক্স সহ 8 256 পেয়ে যাবেন মাত্র 64,000 টাকা।
মাত্র 64,000 টাকায়।
হ্যাঁ জি, বক্স 8 256 S23 plus box.
ওকে ওকে,
হ্যাঁ, কোয়ালিটি বক্স মানে কত পার্থক্য হয় সেটা বাস্তবে আমি প্রমাণ দিচ্ছি। যেমন S23 ultra দেখালাম, এখন S23 plus দেখালাম। তো 3 প্লাসের আরেকটি ডিভাইস আছে আমার কাছে বক্স ছাড়া, বক্স ছাড়া।
ও আচ্ছা, বক্স ছাড়া। ওকে, অনলি ডিভাইস নাকি?
এটা হচ্ছে, এটাও 8 জিবি 256 জিবি অনলি ডিভাইস। এটা ছোট্ট একটা ইস্যু আছে ডিসপ্লে, এখানে ছোট্ট একটা দাগ, হ্যাঁ ছোট্ট, এটা কিন্তু বাড়া না, গ্রিন লাইন না, গ্রিন লাইনে তো পুরো লম্বা দাগ থাকে।
ওই যে এটা তো গ্রিন লাইন না, তাই না?
এটা হচ্ছে জাস্ট
আমরা যদি দেখি মোটামুটি একদম ফ্রেশই বলা যায়।
ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ
ওকে, ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, তাই না?
একবার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
জি, এরপর দেখাবো Samsung Galaxy S24। S24 আমার কাছে অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে আমার কাছে S24 এর। S24 colour দেখেন, black, special edition blue colour, এবং এটা বলে অফ হোয়াইট কালার না কি বলে।
বাদাম অফ হোয়াইট কালার না?
হ্যাঁ, S24 8 GB 108, এর ভিতরে 8 GB super duper fresh condition.
ওকে,
হ্যাঁ, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। ওকে, যদি একটু কন্ডিশন
ও না, এইটাতে একটু ইস্যু আছে, এটাতে অবশ্য সাইড দিয়ে একটু হালকা দাগ আছে, হ্যাঁ হালকা, হ্যাঁ এটা একটু ঘষা দাগ, একটু ঘষা দাগ, অবশ্যই অফার প্রাইস থাকবে।
দাগ পড়ে গেছে, ওকে, তাহলে তো এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছেন। ওকে ওকে, অফার প্রাইস থাকছে। প্রাইস কত দিচ্ছেন এটা?
তো S24 এই দুইটা আমি আগে fresh condition, brand new condition, যেটা সিম অ্যাক্টিভ কন্ডিশন, এই দুইটার প্রাইস বলি।
ওকে,
8 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে আছে মাত্র 58,500 টাকা, এবং 8 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে 62,000 টাকা S24।
62,000 টাকা এবং 56,000 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে জাস্ট একটু ঘষা, একটু ঘষার এই কোনা একটু দাগ আছে।
ওকে, এবার এটাই আসি অফার। অফার কত দিচ্ছেন? 500, 1000, 2000, 5000 অফার,
হ্যাঁ, এটা অফার দিয়ে দিচ্ছে হচ্ছে 62 থেকে ধরেন আপনার 7,000 টাকা বাদ, থাকে কত?
7,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
থাকে কত? 55, আরো 1,000 বাদ, 8,000 টাকা ডিসকাউন্ট বাদ।
55, 8,000 টাকা ডিসকাউন্ট।
এই শুধু দাগের কারণে 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 54,000 টাকা।
ওকে, অনলি 54,000 টাকায়, তাই না?
হ্যাঁ, অনলি 54,000।
8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু আপনারা।
জি,
ফোনে তো এমনি সমস্যা নেই, তাই না?
এরপর না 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 না, 100% ফ্রেশ কন্ডিশনে আছে।
ভেতরে কোনো ধরনের? ওকে ওকে,
এছাড়া আমার কাছে S24 প্লাসও আছে। S24 plus S24 Plus, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি অ্যাভেলেবেল আছে। S24 Plus আমার কাছে পেয়ে যাবেন আছে মাত্র আপনার 65 থেকে 72,000 টাকা পর্যন্ত, ঠিক আছে?
ওকে, 65 থেকে 72।
72,000 টাকা পর্যন্ত S24 Plus colour available নিতে পারবো।
ওকে, colour তো দেওয়া যাবে তাই না? ওকে, কালার দেওয়া যাবে।
এরপর দেখাবো S23।
ওকে, S23
S23 দুইটাই কিন্তু বক্স, হ্যাঁ।
বক্স সহ ডিভাইস, এই যে।
এটা কালার দেখেন, কালারটা কি কালার ভাই, এই দেখেন কি কালার, হ্যাঁ।
ওকে, এটা তো এলজিবিটির কালার লাগতেছে।
এটা হচ্ছে আপনার special edition colour S23।
Okay, special edition colour.
S23 আমার কাছে কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, হ্যাঁ, S23।
Okay,
তো এই দুটো আছে বক্স, এই দুটো আছে বক্স S23।
বক্স সহ ডিভাইস,
এটা হচ্ছে আমি একটু রেখে দেখে নিই, স্টোরেজটা একটু আমার দেখা নেই, মালটা রাতে আসছে তো স্টোরেজটা 8 GB 256 GB, হ্যাঁ, special Edition colour, 8 GB 256 GB.
রাতের স্টক সকালে video. ওকে, 8 GB 256 GB. Okay,
আর এটাও একটু দেখি, এটাও রাতের মাল, এটা 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB.
হ্যাঁ, তো বক্স আমি দুইটা ডিভাইস ভালো করে বুঝাই দিলাম।
ওকে
এটা হচ্ছে স্পেশাল এডিশন কালার 8 256, আর এটা হচ্ছে 8 128, ঠিক আছে, দুইটাই বক্স।
ওকে, বক্স সহ ডিভাইস কিন্তু। আর বক্স ছাড়া দুইটা কত দিচ্ছেন প্রাইস?
হ্যাঁ, দুইটা ডিভাইস একটু বলে দিই, এই দুইটা, এটা 8 জিবি 128 জিবি বক্স রাখবো মাত্র 52,000 টাকা বক্স।
অনলি 52,000 টাকায়।
হ্যাঁ, দাম 51,000, 51,000।
ওকে, 51,000 টাকায়। ওকে, 51,000 টাকায়,
আর 8 256 বক্স এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র 56,000 টাকা। হ্যাঁ, স্পেশাল এডিশন করলাম 56,000 টাকা।
56,000 টাকায়। ওকে
আর যদি বক্স ছাড়া কমের ভিতর নেন তাহলে 8 জিবি 128 জিবি রাখবো মাত্র 47,000 টাকা, 8 জিবি 256 জিবি রাখবো মাত্র 49,500 টাকা, ঠিক আছে।
ওকে
S23 আজকে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেখাচ্ছি, ইনশাল্লাহ আসলে কন্টিনিউ মাল ঢুকবে, মাল নিতে পারবেন অ্যাভেলেবেল আপনারা।
ওকে,
Samsung A54, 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 এই ডিভাইস দুইটাই A54।
A54। okay,
এই ডিভাইস দুইটার প্রাইস রাখবো আছে 6 জিবি 128 জিবি। এটা একটু দেখি, হ্যাঁ সরি A34, এটা হচ্ছে A54, 6 জিবি 8 জিবি 128 জিবি।
এটা A34। ওকে,
এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 29,500 টাকা।
অনলি 29,500 টাকায়।
হ্যাঁ, অনলি 29 যান, এটা 28,500 করে দিলাম, 1,000 টাকা ডিসকাউন্ট, 28,500 টাকা।
ওকে, 28,500। ওকে,
A54। আর A34 এই ডিভাইসটির প্রাইস রাখবো হচ্ছে মাত্র 6 জিবি 128 জিবি মাত্র 22,000 টাকা, A54।
22,000 টাকায়, তাই না?
হ্যাঁ,
ওকে, A54 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
আর A15 6 GB 128 GB, A15 এই ডিভাইসটির প্রাইস রাখবো 6 128 মাত্র 17,000 টাকা।
অনলি 17,000 টাকায় A15।
হ্যাঁ, A15, হ্যাঁ, A15।
Okay okay
এদিকে আমার একটি ডিভাইস রয়ে গেছে Samsung A55, A55 12 GB 256 GB.
Samsung A55। ওকে,
এটা হচ্ছে সিমও অ্যাক্টিভ হয় নাই, সিমও অ্যাক্টিভ হয়নি।
এটা তো একদম ফ্ল্যাগশিপ, এই সিরিজের সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন, তাই না?
হ্যাঁ, এটা আমার কাছে দুইটা ডিভাইস আছে। হ্যাঁ, দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে সিম অ্যাক্টিভ হয় নাই আর এটা হচ্ছে সিম অ্যাক্টিভ, বাট দুইটার কন্ডিশনই একই।
ওকে, ওশেন ব্লু। ও
তো 12 জিবি 256 জিবি এই ডিভাইসটির প্রাইস পড়বে আছে মাত্র 39,000 টাকা।
39,000 টাকা। ভাই যেটা সিম অ্যাক্টিভ হয় নাই বললেন, ওটা তো ইনটেকই বলা যায় নাকি?
হ্যাঁ, বক্স, হ্যাঁ হ্যাঁ, ওটা ইনটেক, তো ওইটা আবার বক্সটা একটু মিসিং হয়েছে। বক্স আপনি পাবেন, মানে এই ফোনের বক্সটা হয়তো অন্য কোথাও চলে গেছে, মানে মিলাই পারতেছি না, এই জন্য বক্সটা আইএমআই ম্যাচিং না, বাট বক্স একটা পাবেন।
আচ্ছা,
এটা সিম অ্যাক্টিভ হয়, সিমও অ্যাক্টিভ হয়নি, ওটা 39, আর এটা আইএমআই ম্যাচিং ব্যাক বক্স পাচ্ছেন, এটা সিমটা অ্যাক্টিভ, এটা 39।
ওকে, সব সহ। ওকে ওকে
আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। 12 256 55। আসেন আসেন। S23 FE, S23 FE 8 GB 128 GB, 8 GB 256 GB.
ওকে,
8 GB 128 জিবির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 37,000 টাকা।
অনলি 37,000 টাকায়।
হ্যাঁ, অনলি 37,000 টাকা।
ওকে
আর 8 256 জিবিটার প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা, অনলি 41,000 টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, একবারেই brand new condition.
ওকে, 41,000 টাকায়। ওকে
Pre owned device আসলে কি, এটা অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের সেল হয়ে গেলে নতুন মডেল আসে, একটু ইউজ কন্ডিশনের উপর আপনার দামটা একটু নির্ভর করে ওঠানামা করে। Samsung Galaxy Note 20 Ultra, Samsung Galaxy Note 20 Ultra 12 GB 256 GB, 12 GB 128 GB. 12 GB 128 জিবির প্রাইস পড়বে মাত্র 39,000 টাকা, 12 জিবি 256 জিবি 43,000 টাকা।
ওকে ওকে,
করো।
এরপরে ভাই
এরপর দেখাবো Samsung S20 Ultra. S20 Ultra 12 GB 256 GB offer price থাকবে মাত্র 30,000 টাকা।
S20 Ultra। ওকে, 30,000 টাকায়, তাই না?
হ্যাঁ, 30,000 টাকা, 95% ফ্রেশ কন্ডিশন।
ওকে
আর স্যামসাং গ্যালাক্সি A82 বা কোয়ান্টাম 2, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,500 করে, 19,000 টাকা জান, 19,000 টাকা।
ওকে, 19,000 টাকা, অনলি 19,000 টাকায়, ঠিক আছে?
জি, অনলি 19,000, অনলি 19,000 টাকা।
কোয়ান্টাম 2 বা 82। ওকে ভাইয়া, ওয়ান প্লাসের তো ভালো কালেকশন দেখতেছি, ওয়ান প্লাস দেখান তাহলে।
এরপর একটু হ্যাঁ, ওয়ান প্লাসের কিছু ডিভাইস দেখা দেবো।
ওকে
ওয়ান প্লাস 12 আমার কাছে অ্যাভেলেবেল আছে। ওয়ান প্লাস 12 16 512 12 256 অ্যাভেলেবেল। 12 256 প্রাইস পড়বে ব্ল্যাক কালার মাত্র, এটা ব্ল্যাক কালার মাত্র 58,000 টাকা, 12 256।
ওকে
আর 16 512 প্রাইস পড়বে মাত্র 63,000 টাকা। এগুলো কিন্তু SIM active condition, brand new condition.
ওকে, অনলি 63,000 টাকায়, তাই না?
আর 16 512 মার্বেল কালারটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা।
ওকে
এরপর দেখাবো OnePlus 12। OnePlus 12 এবং OnePlus 11 আমার কাছে একই রেট পড়ে যাবে, 16 256 মাত্র 42,000 টাকা করে 16 256। আর 8 128 বা 8 256 হলে আপনার 37 38 করে আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যখন যেটা আসে আপনারা চাইলে পাবেন।
ওকে,
OnePlus আর OnePlus 11R 16 GB 256 GB only 38,000 টাকা।
অনলি 38,000 টাকায়, তাই না?
জি, OnePlus 10 Pro 8 GB 128 GB only 28,000 টাকা।
ওকে, 28,000 টাকায় 10 Pro OnePlus,
জি, OnePlus 10 আর 8 128 dual SIM super duper fresh condition only 21,000 টাকা।
অনলি 21,000 টাকা। ভাই OnePlus তো গ্রিন লাইন পড়ে, গ্রিন লাইন ইস্যু থাকবে?
না না, গ্রিন লাইন ইস্যু আসলে এখন অ্যাভেলেবেল নাই, এখন আর লেটেস্ট মডেল তো গ্রিন লাইনের ইস্যু ওরকম নাই।
ওকে,
Xiaomi 11 Ultra, Xiaomi 11 Ultra 12 GB 256 GB এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 38,500 টাকায়, 38,500 টাকা।
Xiaomi 11 Ultra, তাই না? ওকে, 38,500 টাকায়, তাই না?
হ্যাঁ, 11 আলট্রা।
ওকে, 120x এর জুম কিন্তু পাবেন এই ফোনটায়।
জি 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 অবশ্যই। OnePlus 8, OnePlus 8 8 GB 128 GB এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
ওকে,
গুগলের কিছু ডিভাইস দেখাই দিই। Google Pixel 8 Pro, Google Pixel 8 Pro আমার কাছে ব্ল্যাক, রোজ গোল্ড এবং ব্লু তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। 8 Pro 12 GB 128 GB price পড়বে আছে মাত্র 56,000 টাকা, 56,000 টাকা।
56,000 টাকায় 8 Pro।
আর 12 256 অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 63,000 টাকা।
ওকে ওকে, কন্ডিশন তো ফ্রেশ থাকবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
একদম ফুল ফ্রেশ থাকবে তো?
পিক্সেল 7 Pro, এগুলো আসলে এই 7 Pro price নিয়ে অনেক বিতর্ক আছে, কারণ অনেক সময় 35-36 হাজার টাকা আপনারা পান, আবার অনেকের কাছে 42-43 হাজার টাকাও কিনতে পারেন না, কারণ অথেন্টিক আর রিফারবের একটা ব্যাপার আছে। হ্যাঁ, এই জন্য আমার কাছে আপনার ওই 35-36 হাজার টাকা থেকে শুরু করে 43,000 টাকা পর্যন্ত পিক্সেল 7 Pro পেয়ে যাবেন, super duper fresh condition.
ওকে,
Pixel 8 Pro আমার কাছে 12 জিবি 128 জিবি একবারে 15 দিন ইউজের একটা ডিভাইস আছে, বক্স, ওইটা আমার আরেকটা শপে আছে, অনলি 15 দিন ইউজ, 8 Pro box, ওই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 61,000 টাকা।
অনলি 15 দিন ইউজ, তাই না? ওকে,
যান 60,000, রাউন্ড ফিগার 60,000, হ্যাঁ 60,000।
অনলি 60,000 টাকা। ওকে, 1,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
জি। আর পিক্সেল 8a এটা এখনো অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আছে আপনি 12 জিবি 8 জিবি 128 জিবি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আরও আপনার প্রায় 11 মাস। হ্যাঁ, এক মাসের মতো ইউজ হয়েছে, মাত্র এক মাসের মতো ইউজ হয়েছে।
11 মাস অফিসিয়াল ওয়ারেন্টি।
এই ডিভাইসটি পিক্সেল 8, এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র 44,000 টাকা।
ওকে, অনলি 44,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিক্সেল 8, তাও 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি জি। আর পিক্সেল 8-এ পেয়ে যাবেন মাত্র 43,000 টাকা, 8a।
43,000 টাকায় 8a, তাও খুবই সুন্দর একটা চমৎকার কালারের সাথে।
জি। আর পিক্সেল 7 পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা।
ওকে, অনলি 31,000 টাকায় পিক্সেল 7, তাই না?
জি। আর গুগল পিক্সেল 6 Pro পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়।
ওকে, 29,000 টাকায়। ভাই পিক্সেল 6 Pro তো অনেকগুলো আছে, একটু অফার দিয়ে দেন।
জি জি। এই যান, এটা 29,000 টাকা, আর এগুলা কাস্টমার কাছে এক্সচেঞ্জ, এগুলা দিয়ে দিলাম মাত্র 26,000 টাকা করে।
এই যে অনলি 26,000 টাকায়, তাই না?
জি জি।
ওকে,
আর পিক্সেল 6a এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 19,500 টাকা।
19,500 টাকায় পিক্সেল 6 এ, 19,000 টাকা।
যান 19,000, 19,000, পিক্সেল 6a 19,000 টাকা।
ওকে,
এদিকে তো হনরের মডেলটা কি মডেল একটু দেখি।
পরে ভাই কি দেখাচ্ছেন?
তারপর দেখো পিক্সেল 8 প্রো, এই গোল্ড কালার বক্স।
বক্স সহ নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 15 দিন ইউজ।
ওকে, অনলি 15 দিন ইউজড।
হ্যাঁ, অনলি 15 দিন ইউজ।
ওকে
এটা হচ্ছে 128 জিবি স্টোরেজ, বক্স। এটা আপনার ইনটেক করে সেল করতে পারে কেউ। তো এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
ওকে, অনলি 60,000 টাকায়। ওকে, 60,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আপনার নতুন নিতে গেলে দেখা হচ্ছে 82-83 হাজার টাকা পড়বে, আপনি 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, বাট সেম টু সেম। যারা নতুন কিনতে চাচ্ছেন 8 প্রো, তারা নতুন না নিয়ে এই ডিভাইসটি নিতে পারেন মাত্র 60,000 টাকা, পিক্সেল 8 প্রো।
ওকে,
আর এদিকে বক্স সহ কিছু ডিভাইস আছে, একটু দেখাই দিই। এটা হচ্ছে OnePlus Nord C3 Lite।
Box সহ OnePlus Nord C3 Lite।
হ্যাঁ, Nord C3 Lite, 8 GB 256 GB, super duper fresh condition, একবারে brand new condition.
Okay,
হ্যাঁ, এটাও আপনার 15 দিনের মতো ইউজ হয়েছে।
brand new condition, তাই না? ওকে
এই ডিভাইসটির প্রাইস পড়বে আছে মাত্র 22,500 টাকা। OnePlus Nord C3 Lite 22,500 টাকা।
ওকে
এগুলো আসছে যারা নতুন কিনতে চাচ্ছেন, নতুন ফোনের সাথে কম্পেয়ার করতে পারবেন। হ্যাঁ, Realme C55, 6 GB 128 GB, বক্সের সহ এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, বক্স।
ওকে, অনলি 11,000 টাকায়, তাই না?
এগুলো আসলে নতুন আর পুরাতনের ভিতর বেশি ডিফারেন্স পাবেন না, কারণ এটা আপনি নতুন ফোনে নিচ্ছেন পুরাতন দামে। এরপর দেখাবো ইনফিনিক্সের একটা hot model, Infinix Note 40।
ওকে
Note 40, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, মেবি 12 256। নোট 40। এই ডিভাইসটি একবারে আপনার পাওয়ার ব্যাংক থেকে শুরু করে যা যা আছে, ওয়্যারলেস মারলে যা আছে এভরিথিং সব একবারে নতুন। এটা আপনার 10-15 দিনের মতো জাস্ট সিমটা অ্যাক্টিভ করা হয়েছে। এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
মানে 20,000 টাকা একটা ইনটেক ফোনই পেয়ে যাচ্ছি ইউজ ফোনের মতো।
হ্যাঁ, ইনটেক ফোনে পেয়ে যাচ্ছেন, নতুন দাম আছে 28,000 টাকা।
ওকে, মানে বলা যায় ইনটেক, তাই না?
হ্যাঁ, 8,000 টাকা ডিসকাউন্ট, ইনটেক ফোন পুরাতন দামে পাচ্ছেন মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, ওকে ওকে, এছাড়াও কিন্তু অনেক ধরনের অনেক ডিভাইস আছে।
আরেকটা ডিভাইস দেখাই দেবো, Samsung S20 plus.
আরেকটা দেখাবে।
Samsung S20 plus, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি নাকি, বা সরি, 12 GB 128 GB, super duper fresh condition. এই ডিভাইসটি একবারে বক্স। S20 plus আসলে অথেন্টিক ডিভাইস পাওয়া যায় না, আমরা আসলে অ্যাভেলেবেল দিতে পারি না, বাট আমার লাইফে মনে হয় যতগুলো S20 plus বেচছি তার মধ্যে সবচেয়ে বিশ্বস্ত এবং একটা মনের মতো একটা ডিভাইস, আমি বুকে হাতে বলতে পারি এটা অথেন্টিক। তো অথেন্টিক ডিভাইসটা অথেন্টিক রেট পড়বে মাত্র 28,000 টাকা, বক্স।
ওকে, অনলি 28, ওকে, 28,000 টাকায়, তাই না?
হ্যাঁ, বক্স সহ। যদিও মার্কেটে 25-26 হাজার টাকা পাবেন, এটা রিফারবিশ বা এটা বক্স, একবারে আমারই ভাই ব্রাদার নতুন ইনটেক কিনছে, কিনে, এটা বিডি অফিসিয়াল কিন্তু, on air BD official.
Okay, BD official, okay, BD official.
হ্যাঁ, আপনি ম্যাক্সিমাম রিফার বাইরে দুবাই মাল পাবেন, এটা বিডি অফিসিয়াল S20 plus, এর জন্য প্রাইসটা একটু বেশি পড়তেছে।
Okay
আবার কমেন্টে কেউ ই করে না যে ভাই রেট বেশি, রেট বেশি, কারণ জিনিস ভালো হলে রেট বা 2-4 হাজার টাকা একটু কম বেশি ওঠানামা করে।
okay ওকে, তাহলে তো আজকের মতো থাকবে এতটুকুই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যদি ফিজিক্যালি কেউ শপে আসতে চান ওই ক্ষেত্রে
হ্যাঁ, প্রোডাক্ট তো আসলে একটু দেখাই দিই লাস্টেও। এদিক দিয়ে কিন্তু আইফোনগুলো আছে, আমি দেখালাম না, আমি নেক্সট ভিডিওতে আপনার দেখাবো, আজকে সময় সাপেক্ষে পারতেছেন। এদিক দিয়ে আইফোন আছে, এদিক দিয়ে Xiaomi শাওমি হনরের কিছু ফোন আছে, গুগল এদিক দিয়ে কিছু ভিভোর ফোন আছে, অপোর ফোন আছে।
ওকে, যার যে মডেলটা পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বা স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে দেখে নিতে পারেন।
হ্যাঁ, তো স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাজারদর ব্লগটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ বাজারদর ব্লগে ভিডিও গেলে অফার ভিডিও যায়, সবার আগে নোটিফিকেশনটা আপনি পাবেন। সবাই সুস্থতা কামনা করে ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।